ধরা খাইছে ইসরায়েলের পণ্য। পঁচানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রি থেকে তোমরা অর্থ নেবা, অর্থ নিয়ে মুসলিমের উপরে আক্রমণ করবা। আজকে নেও, সচেতন হয়ে গেছে বাংলার জনগণ, আর পারবা না অর্থনীতি বাংলাদেশ থেকে বর্জন করবে তোমাদের পণ্য, শেষ করে দিবে, যেখানে পাবে সেখানেই পাবলিক শেষ করে দিবে তোমাদের পণ্যগুলা। দেখো তোমাদের ধ্বংস, ধ্বংসলীলাগুলো দেখো। তোমরা আমরা দেশের টাকা নিয়ে ফিলিস্তিনের মুসলমানের উপরে আক্রমণ করবা, আর দেওয়া হবে না। এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রি আমাদের বাংলাদেশ। সচেতন হয়ে গেছে বাংলার জনগণ, আর দেওয়া হবে না। দেখতে থাকুন ভিডিওটা, প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন। ধ্বংস করে দাও সব। আমি তো আর ইসরায়েলের পণ্য ব্যবহার করবই না, বা আমার ফ্যামিলি যারা আছে সবাইকে আমি না করছি যে কোনো কিছু ইসরায়েলের পণ্য ব্যবহার না করার জন্য। আর পণ্যগুলো আমি আমার দেশীয় পণ্যগুলো আমি দেখাই দিছি, চিনাই দিছি এইগুলো কেনার জন্য।